কিভাবে? যদি খুজমিন আমওয়ালিহিম সাদাকা, তোমাদের থেকে যদি সম্পত্তিগুলো অর্জন করা হতো। অসংখ্য মানুষ এমন আছে, উনি যত টাকার মালিক, প্রত্যেক বছর জাকাত হচ্ছে, প্রত্যেক বছর জাকাতের অ্যামাউন্ট একটা একটা করে হচ্ছে, উনি কখনোই জাকাত দেয় না, কখনোই দেয় না। তার মানে হলো ওনার অরিজিনাল টাকার সাথে গরিবের হক তার মধ্যে সংযুক্ত আছে। এই বছর দিল না মানে গরিবেরটা রয়ে গেছে, পরবর্তী বছর দিল না তার মানে গরিবেরটা এখনো তার মধ্যে রয়ে গেছে, পরবর্তী বছরে তিনি দিলেন না, তখন এই যে গরিবের অনেকগুলো হক টাকা পয়সা আপনার কাছে রয়ে গেছে, যেটা শরীয়ত বাধ্য করে দিয়েছে, এটা যখন আপনি দেননি, একটা সময় বিস্ফোরণ হয়ে দেখবেন আপনার ফ্যামিলির মধ্যে এমন এক রোগ চলে আসবে, আপনি ওই গরিবের টাকা পয়সা ডাক্তারের কাছে খাওয়াতে খাওয়াতেও এরপরে শান্তি আর খুঁজে পাবেন না। এই যে সমস্ত আমাদের এমপি মন্ত্রীরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অমুক দেশে তমুক দেশে রেখে বা নিজের দেশে রেখে গেছে, খাইতে পারছে কেউ? শান্তিতে কি আছে কেউ? বিগত দিনেও কি কেউ ছিল এমন? কখনোই না। কারণ কোরআনের কথার বাহিরে কোনো কিচ্ছু হবে এটা আমরা ইমানদাররা অন্তত বিশ্বাস করি না। আল্লাহ বলছেন যদি যাকাত দাও পবিত্র হবে, পরিশুদ্ধ হবে, দিবে না বিপদ চলে আসবে, বিপদ চলে আসছে, মহাবিপদ চলে আসছে। সম্মানিত উপস্থিতি, ষষ্ঠ নম্বর যেটা আমরা বলতে সেটা হলো মাদক, মদ এবং জুয়া। রাষ্ট্রীয়ভাবে নিষেধ তো দূরের কথা, বরং মদের লাইসেন্স দেয়া দেওয়া হচ্ছে। বিভিন্ন বাজারে বাজারে, বিভিন্ন শহরে শহরে মদ খেতে পারবে এবং কোন কোন দোকানে বিক্রি করবে সেটাও আবার রাষ্ট্রীয়ভাবে প্রোটোকল দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ পড়েন। অথচ আল্লাহ তাআলা কোরআনে কি বললেন, কত চমৎকার করে বললেন, ইন্নামাল খমরু, নিশ্চয়ই মদ, ওয়াল মাইসিরু, জুয়া, ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান, এগুলো সব শয়তানের কাজ। শয়তান হলো জাহান্নামী। এগুলো কার কাজ বলেন, বলেন, মুখ খুলে বলেন। এই যে সুদের কারবার, ঘুষের কারবার, আল্লাহ বলছেন এগুলো সব হলো রিজসুম মিন আমালি শাইতান, এগুলো শয়তানি কাজ, শয়তানের কাজ। আর শয়তানের কাজ যখন ইমানদার করবে সে তো জান্নাতে যাবে না, শয়তানের সাথে জাহান্নামে যাবে। কোথায় যাবে বলেন, বলেন, জাহান্নামে যাবে। এজন্য আমাদের মনে রাখতে হবে মদের যে সমস্ত বিষয়গুলো আছে, এই যে আমরা এখানে যারা উপস্থিত আছি, যদি জীবনে কেউ কখনো মদ গ্রহণ করেই থাকেন, মনে মনে ইস্তেগফার করে আল্লাহর কাছে আজকেই ক্ষমা চাবেন। আমরা শেষে তো মোনাজাত দেব, ওই মোনাজাতের মধ্যে আজকে আপনার গুনার কথা আপনি স্মরণ করবেন, আল্লাহ শয়তানের ফান্দের মধ্যে পড়ে, বন্ধুর প্ররোচিত হয়ে আমি জীবনে একাধিকবার এতবার আমি মদ পান করেছি, আল্লাহ বুঝ হয়েছে, অথবা আজকে মসজিদে বসে আমি সিদ্ধান্ত জানিয়ে গেলাম আমি কখনো আর মদ পান করব না, বিগত দিনের আমার গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। তাহলে ক্ষমা করতে পারেন কে? জোরে বলতে হবে, আল্লাহ ক্ষমা করবেন। এই জন্য আল্লাহর কাছে বলতে হবে। দ্বিতীয় হলো জুয়া। জুয়া হলো এমন আসর যেখানে আপনারা বসলেন, জুয়া খেললেন, আপনার সমস্ত অর্থ একজনে নিয়ে গেল, এখানে আপনি অপরাধী, এক টাকাও পেলেন না, কিন্তু ওই যে আপনার থেকে সব নিয়ে যাওয়া হয়েছে। মনে করেন আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে জুয়া খেলতে বসছেন, সব টাকা শেষ। আপনি বলবেন যে হুজুর আমি তো আর এক টাকাও নেই নাই। আপনি কি করছেন তাইলে? দিয়ে দিচ্ছেন না?
একটু কথা বলবেন, পঞ্চাশ হাজার টাকা অন্য কেউ পেয়ে নিয়ে গেছে, আপনি এখন পঞ্চাশ হাজার টাকা শূন্য হয়ে গেলেন। আল্লাহ তাআলা কিয়ামত আপনাকে প্রশ্ন করবে। গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্নের মধ্যে একটা হলো এভাবে যে আপনি কোন রাস্তায় ইনকাম করেছেন আর কোন রাস্তায় ব্যয় করেছেন। আপনার ব্যয়টা হয়েছে হারাম পথে। কোন পথে? যতই আপনি হালাল পথে ইনকাম করলেন, কিন্তু ব্যয় করার ক্ষেত্রেও মনে রাখতে হবে সেখানে একটা টাকাও যেন হারাম পথে না যায়। এই যে জুয়া খেলতে বসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে চলে আসলেন, আর বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর জুয়া খেলতে যাব না, যেটা দিয়ে আসছেন মনে রাখতে হবে আপনাকে এই পঞ্চাশ হাজার টাকা হোক বিশ হাজার টাকা হোক যেটা জুয়ায় দিয়ে আসছেন, এটার জন্য আপনাকে জবাবদিহি করতেই হবে। এটাই কোরআনের আইন, কোরআনের কথা।